কোথায় ভোটে দাঁড়াবো, কার বিরুদ্ধে ভোটে দাঁড়াবো, সেটা ওই শওকত বাবুরা আমাকে ঠিক করে দেবেন। প্রস্তুত থাকুন, সময়ের সাথে সাথে আগামী দিনে কার কার বিরুদ্ধে দাঁড়াতে হয় সেটাও দেখিয়ে দেওয়া হবে। diamond harbour এ ভোটে দাঁড়াবো, জামানত জব্দ হয়ে যাবে nawsad siddiqui, তাহলে তো ভালো, ওনাদের অভিষেক বাবু তৃতীয়বারের জন্য সহজেই নির্বাচিত হয়ে পার্লামেন্টে যাবে। কিন্তু যে থেকে দাঁড়াবো বলে বলেছি তারপর থেকেই ক্রমাগত এই ভাষাগত আক্রমণ করছে। ভাষাগতভাবে আমাকে যেভাবে আক্রমণ করছে বুঝতেই পারা যাচ্ছে যে তৃণমূল আতঙ্কিত আশঙ্কিত। হ্যাঁ, একদম আতঙ্কিত আশঙ্কিত। ওখানে দাঁড়াবো, অভিষেক বাবুকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, ওখানে তৃণমূল আর bjp র মধ্যে কে সেকেন্ড কে থার্ড থাকবে তার লড়াই হবে। ফার্স্ট সিটটা ওখান থেকে 1 নম্বর পজিশন isf দখল করবে, এই জন্য ভয় পাচ্ছে, এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। ব্যাপারটা হচ্ছে মুখে চুনকালি মাখাবেন, হ্যান করবেন ত্যান করাবেন, এগুলো কি সংসদীয় ভাষা? উনি তো একজন জনপ্রতিনিধি, ওনার কাছ থেকে এগুলো শব্দগুলো, এগুলো ভাষাগুলো মানায় না। তারপরেও বলবো, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল, যাকে Mamata Banerjee বলেছেন তুই বোম বাঁধিস, তার কাছ থেকে ভালো ভাষা আশা করাও মনে হয় আমাদের বৃথা হচ্ছে।